আজ চিত্রার বিয়ে, হৃদয় বিদারক দৃশ্য। ফরিদার জন্য একটা উপহার কিনতে ইচ্ছা করছে, খুব খুশি হয়ে যায় এমন কোনো উপহার। ফরিদার সবচেয়ে বড় গুণ হচ্ছে সে যে কোনো তুচ্ছ জিনিস পেয়েও খুশি হয়। সেই খুশির মধ্যে কোনো ভান থাকে না। একবার নিউ মার্কেটের সামনে গোল প্লাস্টিকের বক্সে সূচ বিক্রি হচ্ছিল। বক্সের ভেতর অনেকগুলি খাপ, এক এক খাপে এক এক মাপের সূচ। ঢাকনা ঘুরিয়ে পছন্দসই মাপের সূচ কাছে গেলে সেই সূচ বের হয়ে আসে। তিনি সেই সূচের বাক্স বোনের জন্য একটা কিনলেন। ফরিদা উপহার হাতে নিয়ে গাঢ় গলায় বলল, "ভাইজান, তুমি কোত্থেকে খুঁজে খুঁজে এমন সব অদ্ভুত জিনিস আমার জন্য আনো? কে তোমাকে এত কষ্ট করতে বলেছে? নিজের ওপর তোমার কোনো মায়া নেই। রোদে ঘুরে ঘুরে কি করেছো, শরীরের অবস্থা দেখি। একটু দাঁড়াও তো, তোমাকে সালাম করি।" "সালাম করবি কেন?" "আরে, একটা উপহার দিয়েছো, আমি তোমাকে সালাম করব না? তুমি আমাকে নিয়ে কি ভাবো?" রহমান সাহেবের স্পষ্ট মনে আছে, সালাম করে উঠে দাঁড়িয়ে ফরিদা চোখ মুছতে লাগলো। উপহার পাবার আনন্দে তার চোখে পানি এসে গেছে। রিকশায় উঠে রহমান সাহেবের মনে হলো, বোনের জন্য আজ ভালো কোনো উপহার নিতেই হবে। তার সবচেয়ে পছন্দ কাচের চুড়ি। দুই বাক্স কাচের চুড়ি কিনে নিয়ে গেলে কেমন হয়? কাচের চুড়ি কোথায় পাওয়া যায় তিনি জানেন না, খুঁজে বের করা যাবে। রতন সঙ্গে থাকলে খুব সুবিধা হতো, সে চেনে না এমন জায়গা নেই। কেউ যদি রতনকে বলে, "রতন, একটা 6 মাস বয়সী হাতির বাচ্চা কিনতে চাই, কোথায় পাওয়া যাবে বলতো?" রতন সঙ্গে সঙ্গে বলবে, "আসেন আমার সঙ্গে।" দুই বাক্স কাচের চুড়ি কিনে রহমান সাহেব ফরিদাদের ফ্ল্যাটে উপস্থিত হলেন। সেখানে অনেক লোকজন, পুলিশ পাহারা দিচ্ছে, বিরাট হইচই। তিনি অবাক হয়ে শুনলেন, ফ্ল্যাট বাড়ির ছাদ থেকে একটা মেয়ে লাফ দিয়েছে। মেয়েটার নাম ফরিদা। তখনও তিনি বুঝতে পারলেন না, এই ফরিদা তার অচেনা কেউ না, ফরিদা তারই বোন। ফরিদার জন্যই তিনি দুই বাক্স কাচের চুড়ি এনেছেন।